আজকেই রয়েছে কিন্তু লখনৌ এবং চেন্নাইয়ের মধ্যে ম্যাচ। আজকে চেন্নাইতে ম্যাচটা হতে চলেছে। আজকের ম্যাচটা কে জিততে পারে, কার পাল্লা ভারী, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে রয়েছে চেন্নাই এবং লখনৌর মধ্যে ম্যাচ। এর আগেও চেন্নাই এবং লখনৌর মধ্যে ম্যাচ হয়েছে, 2-3 দিন আগেই খেলা হয়েছিল। চেন্নাইয়ের আগের ম্যাচই লখনৌর সাথে খেলেছিল, লখনৌর বিরুদ্ধে কিন্তু হেরেও ছিল ম্যাচটা। এবার আজকে যেহেতু চেন্নাইয়ের পিচে খেলা, এবার নিজেদের ঘরের মাটিতে খেলা চেন্নাইয়ের, এর জন্য চেন্নাই কিন্তু ফেভারিট। চিপক স্টেডিয়ামে কিন্তু নিজেদের রেকর্ড কিন্তু খুবই ভালো, 58% জিতেছে ম্যাচ জয়ের পার্সেন্ট, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য সেরা। আর এইবারের আইপিএলে কিন্তু দারুণ ব্যাটিং করছে মহেন্দ্র সিং ধোনি। আর এটা নাকি শোনা যাচ্ছে, এটা সত্যি নাকি জানি না, আমি এক জায়গায় দেখলাম, হ্যাঁ, যে মহেন্দ্র সিং ধোনি নাকি 2025 আইপিএলও খেলবে, 2024 আইপিএল অবসর নেবে না, 25 আইপিএলও খেলবে। এবার এটা সত্যি নাকি জানি না, হয়তো খেলতে পারে। সেক্ষেত্রে 2025-এ খেললে আবার মনে হয় 26, 27, 28 আরও 2-3 বছর খেলে দেবে। তার কারণ এক বছরের জন্য কখনো তাকে রিটেন করবে না চেন্নাই সুপার কিংস, বা সেক্ষেত্রে হয়তো কথা যদি সে খেলে, আমার যতদূর মনে হয় 25, 26, 27 এই 3 বছরও সে খেলবে মহেন্দ্র সিং ধোনি। মানে প্রায় 45-46 বছর অবধি খেলবে মহেন্দ্র সিং ধোনি, মানে অবিশ্বাস্য, কেউ অতদিন খেলে না, মহেন্দ্র সিং ধোনি অত খেলে যাবে। দেখা যাক কী হয়। তবে আজকের ম্যাচে একদম জেতার চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস। আর আমার যতদূর মনে হয় প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন আনবে না চেন্নাই সুপার কিংস। আর আজকে হয়তো মঈন আলীকে বেশি বোলিং দেবে। আগের দিনকে মঈন আলীকে বেশি বোলিং দেওয়া উচিত ছিল, বেশি বোলিং দেয়নি। জানি না মহেন্দ্র সিং ধোনি কেন পছন্দ করে না মঈন আলীকে, না হলে বল দেয় না কেন। তাকে যখন দরকার ব্যাটসম্যানরা সেট হয়ে যায়, তখন অন্য বোলাররা যেখানে মার খেয়ে যাচ্ছে তাকে কী জন্য খেলানো হয় না। আর আজকে হয়তো মাথিশা পাথিরানা, মুস্তাফিজুর রহমানকে একসাথে খেলানো হবে, আমরা একসাথে খেলতে দেখতে পাবো। আর ওপেনও হয়তো দেখতে পাবো আমরা ওই অজিঙ্ক্য রাহানে আর রাচিন রবীন্দ্রকে ওপেন করতে। রাচিন রবীন্দ্র খারাপ ফর্মও চলছে, তাকে বাদ দেয় নাকি সেটাই এখন দেখার বিষয়। বাদ দেবে নাকি জানি না, বাদ দিলে আবার কে ওপেন করবে, সেক্ষেত্রে একটা সমস্যা। সেক্ষেত্রে ঋতুরাজ গাইকোয়াড় ওপেন করবে যদি সেরম বাদ দেয়, আর তার পরিবর্তে মিচেল স্যান্টেনারকে খেলানো যেতে পারে। মিচেল স্যান্টেনার কিন্তু বসে থাকে, অনেক দিন ধরে রয়েছে বসে, অনেক বছর ধরে সুযোগই পায় না। মিচেল স্যান্টেনারকে যদি খেলায় একটা এক্সট্রা ব্যাটারও পেয়ে যাবে, আবার একটা বাঁহাতি স্পিনারও পাবে। রাচিন রবীন্দ্র কিন্তু বল করে না। আর ধোনিদের তো ব্যাট লাগবে না, ব্যাটে তো রয়েছে। যদি আমি ধরে নিচ্ছি যদি ঋতুরাজ গাইকোয়াড় ওপেন করে, তার সাথে রাহানে ওপেন করে, 3 নম্বরে যদি চলে আসে শিবম দুবে 3 নম্বরে খেলার মতো, শিবম দুবে যদি 3 নম্বরে খেলে, 4-এ যদি জাদেজা খেললো, আগের দিন যেহেতু ভালো খেলেছে, 4-এ জাদেজা, 5 নম্বরে চলে আসবে মঈন আলী, 6 নম্বরে ধোনি, 7 নম্বরে সমীর রিজভি, তারপর 8 নম্বরে মিচেল স্যান্টেনার, 9 নম্বরে মাথিশা পাথিরানা, 10 নম্বরে মুস্তাফিজুর রহমান, 11 নম্বরে দীপক চাহার আর pacer Tushar Deshpande impact player হিসেবে সেটা খেলাতে পারে। এখন দেখা যাক সেটা কি আদৌ করে নাকি নাকি করবে না, নাকি রাচিন রবীন্দ্রর ওপরই ভরসা রাখবে। রাচিন রবীন্দ্র কিন্তু লাগাতার ব্যর্থ হয়েছে, খারাপ খেলেছে খুবই। ওয়ার্ল্ড কাপে এত ভালো পারফরমেন্স করার পর কেন তাকে নেওয়া হয়নি, অন্য টিম নিতে চায়নি, এটাই এখন বোঝা যাচ্ছে। সে খারাপ পারফরমেন্স করছে, খুবই খারাপ। এরকম খারাপ পারফরমেন্স তার কাছ থেকে আশা করা যায় না। আশা করা যায় যে ভালো পারফরমেন্স করবে। আর লখনৌর পক্ষে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরসিবি না, চেন্নাইয়ের পক্ষেও কিন্তু ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ম্যাচটা যে জিতবে সে কিন্তু প্লে অফের দিকে আর একটু এগিয়ে যাবে, যে হারবে সে কিন্তু প্লে অফের দৌড় থেকে একটু হলেও পিছিয়ে পড়বে। তার কারণ দুটো টিমেরই কিন্তু একই অবস্থা, দুটো টিমেরই জেতা উচিত ম্যাচ, দুটো টিমেরই জিততে হবে। যত জিতবে তত কিন্তু প্লে অফের দৌড়ে আগে চলে যাবে। আর চেন্নাইয়ের পিছে আমার মনে হয় চেস করাটাই ভালো হবে। তবে মহেন্দ্র সিং ধোনির দল প্রথমে ব্যাট করলে কিন্তু বড় রান করার চেষ্টা করবে, সেক্ষেত্রে বড় রান করলে কিন্তু হারবে। কম রানে আটকাতে হবে, কম রানে ওদের আটকালে ভালো হবে। আর ম্যাট হেনরিকে আগের দিন খেলালো ঠিকই, ম্যাট হেনরিকে খুব একটা ভালো লাগলো না। ম্যাট হেনরিকে আদৌ চেন্নাইয়ের পিছে কার্যকরী হবে? এখনও পর্যন্ত আমরা অমিত মিশ্রকে দেখতে পাইনি। আজকের ম্যাচে অমিত মিশ্রকে দেখতে পাই নাকি ঠিক নেই। যদি খেলা আমি অবাক হবো না, তার কারণ চেন্নাইয়ের পিছে হয়তো স্পিন বেশি করাতে পারে, স্পিন বেশি হয়, এই জন্য হয়তো অমিত মিশ্রকে খেলালো। সেটা যদি করে আমি বলবো যে খারাপ ডিসিশান নয়, ভালো ডিসিশান, তার কারণ নেওয়া উচিত। অমিত মিশ্র এখনও পর্যন্ত একটা ম্যাচেও সুযোগ পায়নি। রবি বিষ্ণোই খেলে যাচ্ছে, কিন্তু রবি বিষ্ণোই সেইভাবে খেলতে পারছে না। অমিত মিশ্রকে নিলে দুই দিক থেকে লেগ স্পিনার অ্যাটাক করবে, তার সাথে কুণাল পান্ডিয়া চেন্নাইয়ের পক্ষে ব্যাট করা একটু হলেও চাপের হয়ে যাবে। তার কারণ চেন্নাইয়ের পিচটা আমার মনে হয় ব্যাটিং উইকেট করবে না, ওই স্লো উইকেটই করবে। তার কারণ কলকাতা চেন্নাইয়ের মধ্যে যখন খেলাটা হয়েছিল একেবারে কলকাতা বড় শট খেলতেই পারছিল না। শ্রেয়াস আর কি স্লো ব্যাটিং করছিল, ঘুম পেয়ে যাচ্ছিলো, টেস্ট খেলছিল, মানে তারপর একেবারে জঘন্য পিচ ছিল। সেই জন্য আমার মনে হয় না যে ওরকম স্লো, মানে স্লো পিচই করবে। আমার মনে হয় না যে ব্যাটিং পিচ করবে বলে। ব্যাটিং পিচ করলে সেটা তো লখনৌর জন্য ভালো, তাহলে আর অসুবিধা হবে না। তাহলে যদি ব্যাটিং পিচ করে যে কোনো দল জিততে পারে। তাহলে যে চেন্নাই ফেভারিট, তখন কিন্তু চেন্নাই ফেভারিট থাকবে না। স্লো পিচ হলে চেন্নাই ফেভারিট থাকবে। তবে লখনৌ কিন্তু স্লো পিচে খেলে লখনৌ কিন্তু লড়াই করবে। আর লখনৌর আমি বুঝি না যে মার্কাস স্টোইনিসকে স্লো পিচে কেন বোলিং দেওয়া হয় না, তাকে একটু বোলিংটা দেওয়া হোক, তাহলে আমার মনে হয় ভালো হবে। স্লো পিচে কিন্তু মার্কাস স্টোইনিস ভালো বল করার ক্ষমতা রাখে। আর চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনে কী পরিবর্তন হতে পারে সেটা তো আমি বললাম, সেটা তো আমি বলেই দিয়েছি যে কী পরিবর্তন হতে পারে। আর লখনৌ সুপার জায়ান্টসেরটা বলি, লখনৌ সুপার জায়ান্টসের পরিবর্তন আমার যতদূর মনে হচ্ছে ম্যাট হেনরিকে কি আবার বসিয়ে দেবে, দিয়ে কি নাভিন উল হককে খেলাবে নাকি সেটা দেখতে হবে। আর ইয়াশ ঠাকুর বা একটা পেসারকে বসিয়ে দিয়ে একটা স্পিনার এক্সট্রা খেলাতে পারে, সেটা এখন দেখতে হবে কি করে।
আর ডি কোক তো খেলবে, কাইল ম্যাটসকে এখনও পর্যন্ত দেখতে পাইনি, স্টোইনিসও খেলবে। আয়ুষ বদনীকে একটু হয়তো আগে ব্যাটিংয়ে নামানো হতে পারে, তার কারণ স্লো পিচে কিন্তু আয়ুষ বদনী ভালো ব্যাটিং করে দেয়, এই জন্য আয়ুষ বদনীকে হয়তো নামাতে হতে পারে। আর এটা মুস্তাফিজুর রহমান এই চেন্নাইয়ের পিচে কিন্তু ভালো বল করবে, আমি আগের থেকেই বলে দিয়েছি মুস্তাফিজুর রহমান আজকে ভালো বল করবে, খেলাবেও, ভালো বল করবে, উইকেটও নেবে, অন্তত দুটো তো উইকেট নেবেই, চেন্নাইয়ের পিছে ভালো বল করে। মাথিসা প্রাথিরানাও হয়তো ভালো বল করতে পারে। আর দীপক চাহারের বলটা একটু খেলানো মানে দেখে খেলা উচিত, প্রথম দিকে কিন্তু ভালো সুইং করায়। আর তুষার দেশপান্ডে লাগাতার হোয়াইট বল করে, প্রচুর হোয়াইট বল করে। মাথিসা প্রাথিরানা এবার একটু হোয়াইট বলটা কম করছে দেখলাম, এবার একটু ভালো রিদমে বল করছে। অন্যবার প্রচুর হোয়াইট বল নো বল করে ফেলে, এবার হোয়াইট বল নো বল একেবারেই করছে না। আর জাদেজা চেন্নাইয়ের পিছে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ব্যাটে বলে। আগের দিন তো ব্যাটে দারুণ পারফরমেন্স করেছে, বলে প্রচণ্ড মার খেয়েছে। আবার মাথিসা প্রাথিরানা কিন্তু পাথিরানা একটা ইজি ক্যাচ মিসও করেছে, যার কারণে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট জিততে পেরেছিল, না হলে লখনৌ ওই ম্যাচটা কখনোই জিততে পারতো না। তার কারণ লখনৌ ম্যাচটা হেরে যাচ্ছিলো বটে। তার কারণ কি, মানে তার কারণ ছিল মানে যেভাবে গুরুত্বপূর্ণ সময় পার্টনারশিপ করে দিয়েছিল কেএল রাহুল আর ডি কোক বড় রানের, অবিশ্বাস্য। আর কেএল রাহুল কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে খেলতে ভালোবাসে, যখন লখনৌর হয়ে খেলতো তখনও, লখনৌর হয়ে যখন খেলে মানে এখন লখনৌর হয়ে খেলে এখনও ভালো খেলে, যখন পাঞ্জাবের হয়ে খেলতো তখনও ভালো খেলতো। মানে চেন্নাই দেখলে কিন্তু কেএল রাহুল জ্বলে ওঠে, ডি কোকও কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে ভালো খেলে। আর চেন্নাইয়ের বিপক্ষে মানে দীপক চাহারের বলে কিন্তু অনেকবার আউট হয়েছে ডি কোক, এমনকি কেএল রাহুলও কিন্তু বেশ কয়েকবার আউট হয়েছে, জাদেজার বলে আউট হয়েছে নিকোলাস পুরান। আর নিকোলাস পুরান একদম মারাত্মক ভূমিকা এইবার ম্যাচে পালন করতে চলেছে। একমাত্র নিকোলাস পুরানই এই ম্যাচে মোমেন্টাম চেঞ্জ করে দিতে পারে, তার কারণ স্লো পিচেও লম্বা লম্বা ছক্কা মারতে পারে নিকোলাস পুরান। সেই জন্য মানে নিকোলাস পুরানকে আউট করার চেষ্টা করতে হবে চেন্নাই সুপার কিংসের। আজকের ম্যাচে চেন্নাই একটু এগিয়ে থাকবে আমার যতদূর মনে হয়, আগের ম্যাচে হেরেছে, এই ম্যাচে জেতার চেষ্টা করবে। আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো, চেন্নাইকে কে কে সাপোর্ট করছো কমেন্ট বক্সে জানিও, আর কে কে লখনৌকে সাপোর্ট করছো সেটাও কমেন্ট বক্সে জানিও। আর আজকে চেন্নাইতে চিদম্বরম স্টেডিয়ামে, চিপক স্টেডিয়ামে খেলা হতে চলেছে, দেখা যাক কী হয় ম্যাচটা। আর ধোনির ব্যাটিং আমরা দেখতে পাই নাকি সেটা দেখা যাক। এর আগে তো ধোনি আগের ম্যাচে ব্যাটিং করেছে, তারপর হার্দিক পান্ডিয়া যে মানে মুম্বাইয়ের বিপক্ষে ব্যাটিং করেছিল, 4 বলে 20 রান করেছিল। আর ধোনি একটু আগে ব্যাটিংয়ে নামলে ভালো হয়, হয়তো তার পায়ে সমস্যা রয়েছে এই জন্য একদম শেষে নামে। যদি একটু আগে নামে সেক্ষেত্রে আমরা একটু তার বড় বড় ছক্কা দেখতে পাই, একটু হয়তো শেষেই নামবে জাদেজা বা অন্য প্লেয়ারকে হয়তো আগে সুযোগ দেবে। আর সামির রিজভি নিজেদের ঘরের মাটিতে তো আজকে হয়তো ভালো খেলতে পারে। মানে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং অনেক ভালো ভালো প্লেয়ারকে উঠতে দেখলাম। আর যে অনুযায়ী সামির রিজভি 8.5 কোটি টাকার প্লেয়ার অনুযায়ী সে খেলতে পারলো না সেইভাবে, মানে আজকের ম্যাচে খেলে নাকি সেটাই দেখার বিষয়। অন্য অনেক ফিনিশার ভালো খেলেছে, কিন্তু এই সৌরভ চৌহান ফ্লপ খেলো, সৌরভ চৌহানেরও দাম ছিল, সৌরভ চৌহান ফ্লপ খেলো। আর সামির রিজভিও সেইভাবে খেলতে পারলো না। হয়তো সামির রিজভি ওই আরসিবি দল ছাড়লে হয়তো ভালো খেলবে। সামির রিজভি না, সৌরভ চৌহান। আর সামির রিজভি তো সিএসকেতে রয়েছে। দেখা যাক আজকের ম্যাচে কেমন খেলে। শুধু যে গুজরাটের বিরুদ্ধে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছিল, মানে একটু আগে ভালো করেছিল, 4 বলে কত 14 রান। হিটিং অ্যাবিলিটিটা ভালোই রয়েছে, তা আবার রাশিদ খানের মতো বোলারকে মেরেছিল, কিন্তু তারপরে আর সেইভাবে ব্যাটিং করে উঠতে পারেনি। দেখা যাক আজকের ম্যাচে কে ভালো করে। আর এখনকার ম্যাচে মানে এইবারের আইপিএলে যেন একটু চার ছক্কার বন্যা বেশি বইছে, হাই স্কোরিং ম্যাচ বেশি হচ্ছে, চেজ হয়তো হচ্ছে না, হাই স্কোরিং ম্যাচ একটু বেশি হচ্ছে। না হলে 250+ রান তিনবার করা কিন্তু অত সহজ না, তাও আবার একবারের আইপিএলে হায়দ্রাবাদ করে দিয়েছে, মানে অবিশ্বাস্য, সেরা সেরা অনবদ্য। আর এইবার আমরা মানে হায়দ্রাবাদের হয়ে বিদেশি প্লেয়ারদেরই আধিপত্য দেখতে পাচ্ছি, দেশি প্লেয়ারদের কিন্তু আধিপত্য দেখতে পাচ্ছি না। আর চেন্নাই সুপার কিংসের যেটা সবথেকে বড় সমস্যা রয়েছে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে, সেটা হলো মানে ওদের মাঝে মাঝে ইজি ইজি ক্যাচ কেউ ধরতে পারে না, ভালো ফিল্ডিং করে, ইজি ইজি ক্যাচ ধরতে পারে না মাঝে মাঝে। আর দীপক চাহারের একটা সমস্যা রয়েছে, দীপক চাহার যদি প্রথমের দিকে উইকেট পায় তো ভালো, আর দীপক চাহার প্রচণ্ড চোট পায়, এটা একটা সমস্যা, এই জন্য চেন্নাই পিছিয়ে পড়ে। আর মাথিশা প্রাথিরাটা ভালো করে। আর মুস্তাফিজুর রহমান ওই ফাস্ট বোলিং পিচে খেলতে, মানে যে পিচে পেসাররা ভালো বল করতে পারে, একটু ব্যাটিং উইকেট হয়, সে পিচে ভালো করতে পারে না, মানে স্লো উইকেটে ভালো করে, স্লো স্লো বল করে, এক কোণ থেকে এক কোণে এসে ওয়াইড ইয়র্কার করে, সেগুলো ভালো করে, কিন্তু বাকি ম্যাচগুলোতে জ্বলে উঠতে পারে না। এটা হলো মুস্তাফিজুর রহমানের সমস্যা। তবে তাও চেন্নাইরও এবার ভালো করেছে, তবে ইকোনমি একটু বেশি, আটের উপরে থাকতো না, ওই লাস্ট ম্যাচটা মার খেয়ে গেল, ওই জন্য উঠে গেছে, নাহলে কমই ছিল অনেক। আর মুস্তাফিজুর রহমান আবার শোনা যাচ্ছে নাকি চেন্নাইয়ের হয়ে মে মাস থেকে খেলতে পারবে না, এবং মে মাস থেকে যদি খেলতে না পারে সেক্ষেত্রে একটু অসুবিধা হবে চেন্নাই সুপার কিংসের। সেক্ষেত্রে মহেশ থিকসানাকে হয়তো আবার ফিরিয়ে নিয়ে আসা হতে পারে। মহেশ থিকসানা এই ম্যাচে মানে খেলেও ছিল, দুটো না তিনটে ম্যাচে খেলতে পারেনি, দুটো ম্যাচে বোধহয় খেলতেও পারেনি। আর তাকে নাকি রেস্ট দেওয়া হবে, আইপিএল থেকে তাকে দেশে নিয়ে গিয়ে রেস্ট দেওয়া হবে, তাকে নাকি বিশ্রামে রাখা হবে যাতে সে টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারে। খেলার মধ্যে থাকলে তবে তো সে ভালো খেলতে পারে, এবার বসে থাকলে জানি না কতদূর কি মুস্তাফিজুর রহমান করতে পারবে। মানে বাংলাদেশের জালাল ইউনিস বলছিল কিছু কিছু সিদ্ধান্ত বাংলাদেশ নেয় উল্টোপাল্টা সিদ্ধান্ত, এই জন্যই বাংলাদেশ কাপ জিততে পারে না বা সেমিফাইনালে যেতে পারে না বা ভালো করতে পারে না আইসিসি টুর্নামেন্টে। প্লেয়াররা খেললে তবে তো ভালো খেলবে। বিদেশি প্লেয়াররা যেখানে সিরিজ খেলছে না, বিদেশি প্লেয়াররা এখানে আইপিএল খেলছে। মানে আর যারা দেশি প্লেয়ার, মানে যারা আর কি বাংলাদেশি প্লেয়ার, তাদেরকে নিয়ে চলে যাওয়া হয় বাংলাদেশে, সব ম্যাচে খেলানো হয় না। তারপর শরীফুল ইসলামকে নিতে চেয়েছিল আইপিএল দল, নিতে পারেনি, শুধুমাত্র তাকে ছাড়বে না বলে। এইগুলোর জন্য মানে বাংলাদেশের প্লেয়াররাও আইপিএল খেলতে পারে না এই বাজে সিদ্ধান্তের জন্য।